ভিডিওটি দেখলে আপনার মন কেঁদে উঠবে। সেদিন ছিল আমাদের শেষ দেখা। বৃষ্টি ভেজা বিকেল, ওর চোখ দুটো ভেজা ছিল, শুধু জল নয়, না বলা কথায়। আমি তখন রাগে অহংকারে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম ভালোবাসা মানে জয় করা, হার মানা নয়। তারপর থেকে প্রতি বছর একই দিনে একটা চিঠি আসে আমার ঠিকানায়। কোনো নাম নেই, শুধু লেখা থাকে, তুমি হাসছো তো? আমি জানতাম না কে পাঠায়। একদিন সাহস করে চলে গেলাম ওর পুরানো বাড়িতে। দরজায় তালা, ভেতরে ধুলো, কিন্তু চিঠিগুলো গুঁজে রাখা আছে জানালার ফাঁকে। পাশে একটা ছবি, ধুলো পড়ে গেছে। ওর নিচে লেখা, এই চিঠিগুলো আমি লিখেছিলাম যেদিন জানলাম আমি আর বাঁচব না। আমার বুকটা যেন হঠাৎ থেমে গেল। বৃষ্টি পড়ছিল বাইরে, ভিতরে পড়ছিল অশ্রু। ওর শেষ চিঠিটায় লেখা ছিল, তুমি যদি একদিন সফল হও, জানবে আমি তখন তোমার পাশে আছি, শুধু অন্য রূপে। ভালোবাসা কখনো শেষ হয় না। কারো চিঠি হয়ে ফিরে আসে, কারো প্রার্থনা হয়ে। নমস্কার, Monojwala চ্যানেলের উদ্দেশ্য আপনাদের মনকে মোটিভেটেড করা এবং সঠিক পথে দিশা দেখানো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর এর পরের ভিডিও আসছে আরও রোমান্টিক।